এ রাজীব আর তুহিন, তোরা কোথায় আছিস? বেরিয়ে আয়। পাঁচ বছর চুপ ছিলাম, সময়ের থেকে বড় বিচার আর কিছু হয় না।
কিন্তু ওরা ভুলে গেছে যে জমি রক্তে ভেজে, সেটাকেও চুরি করে রাখতে পারে না।
আজকেই সেই দিন ভাই।
ওরা আসছে, বুঝেছিস? তুই তোর ছুরি সামদে, বুঝেছিস শাহরুখ?
পুরনো জমির জন্য আজ নতুন যুদ্ধ, আজ আমি রক্ত চাই।
আজকে একদিনও বাড়ি ফিরতে পারবে না, বুঝেছেন?
ভালো করে মার, এ জমি কাউকে দখল করতে দেব না।
এই এই জমি আমার ভাইয়ের ছিল। আমি আমার ভাইয়ের কবরের সামনে দাঁড়িয়ে শপথ করেছি, তোকে আমি এক ইঞ্চি জায়গা ছেড়ে যাব না।
তোর ভাই দুর্বল ছিল, মরে গিয়েছে, তুইও মরবি আজ।
চুপ কর, বেশি চিৎকার করিস না, রক্ত ছাড়া তোদের ছাড়বো না।
তাহলে আয়, কে আগে কে পরে দেখা যাবে।
এই, তোর তো দেখছি তোর ভাইয়ের থেকে তোর কলজি বেশ বড় হয়ে উঠেছে, তোকে তো বাঁচতে দেওয়া যাবে না।
হুম।
এটা তোর জন্য আমার ভাইয়ের চোখে জল।
এই এই নে, বুঝে নে, তোর ভাইয়ের সম্পত্তি বুঝে নে।
তোর মুখটা চিনে রাখ, পরেরটা তোর ভাইয়ের জন্য, বুঝলি?
ভাই, তুমি ঠিক আছো?
এই নে, এইটা আমার ভাইকে মারার জন্য।
এই নে, এটা আমার ভাইয়ের জমি দখল করার জন্য।
এই নে, এটা আমার ভাইয়ের বাড়ি দখল করার।
এতদিন আমাদের অনাহারে রাখার জন্য।
প্লিজ প্লিজ তোমরা আমায় ছেড়ে দাও। তোমার ভাইয়ের জমি, সয় সম্পত্তি সব নিয়ে নাও। প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে মেরে নাও।
তোকে ছেড়ে দেবো, তোকে ছেড়ে দিলে যে আমার ভাই রাস্তায় শান্তি পাবে না শয়তান।
না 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 না। শেষ পর্যন্ত তুই জিতলি সাকিব, কিন্তু মনে রাখিস এই এই রক্ত, এই রক্ত এই মাটিতে লেগে থাকলো আমার।
অন্যায় করে জমি নেওয়া যায়, কিন্তু রক্ষা করা যায় না।
ভুলে গেলে ইতিহাস লিখে নিতে হয়, আর সেই লেখা রক্ত ছাড়া চলবে না। তাই বলছি বন্ধুরা, জমি মানে জম, জমি নিয়ে কেউ বিবাদ করবেন না। চেষ্টা করবেন সব সময় আপোষে মেকআপ করা, আপোষে মীমাংসা করা। তাই বলছি বন্ধুরা, কেউ জমি নিয়ে ঝামেলা অশান্তি করবেন না। হয়তো হতে পারে এই সামান্য একটু জমির জন্য আমাদের রক্তপাত খুনোখুনি হতে পারে। আজকালকার সমাজে এটাই হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেউ রিয়েলভাবে নেবে না, ভিডিওটা বানানো হয়েছে আপনাদের মন জয় করার জন্য।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে বলে দিও।
হ্যালো বন্ধুরা, আর এরকম মজার মজার ভিডিও দেখতে আর অ্যাকশন ভিডিও দেখতে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমাদের পাশে থাকবেন সবসময়, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।